কৃষ্ণায় গোবিন্দায় বলে যে একবার আমার চরণে অর্পণ করে, গোবিন্দ বলেছেন আমি সেই ভক্তের ওই তুলসী পত্র আর চোখের জলের ঋণ শোধ করতে না পেরে আমি জন্ম জন্মান্তর তার দাসত্ব করি। শান্তিপুরে এক কাঠা জমি কিনতে কয় টাকা লাগে? এখন কোনো টাকা লাগে না ভগবানকে কিনতে। আর এই ভগবানকে কিনলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তোমার মালিক যিনি, তুমি তার, তিনি তোমার হাতের মুঠোয়। উপলব্ধি করো আগে জিনিসগুলো, আগে উপলব্ধি করো ছোটাছুটি করার আগে। তাহলে সেই শাস্ত্রের বাণীকে বিশ্বাস করে তিনি প্রতিদিন এইখানে এই গঙ্গার সুরধনির তীরে বসে নয়নে জলে তুলসী দিয়ে অর্পণ করেছেন, গঙ্গায় ছেড়েছেন। কোথায় গোলক বিহারী হরি। কলির জীবের কি দূর অবস্থা, সামনে অন্ধকার, এরা যে কোথায় যাচ্ছে এরা বুঝতে পারছে না। আমাদের এই দুঃখের গতাগতি দেখে, অনন্ত কোটি দুঃখের গতাগতি দেখে আমাদের এই দুঃখের হাত থেকে উদ্ধার করার জন্য তিনি নয়নে জলে তুলসী পত্রে অর্পণ করে গঙ্গায় বিসর্জন দিতেন প্রতিদিন। এই সেই সাধন ভূমি যেখানে বসে মহাজন কেঁদে কেঁদে গোলকের হরিকে ডেকে এই ধরাধামে নামিয়ে এনেছেন। এইভাবে প্রতিদিন দিতেন, তার চোখের জলের মূল্য দিয়েছিলেন স্বয়ং গোলক বিহারী হরি। তাই একদিন দেখলেন সেই তুলসী পত্র সুরধনির তীরে স্রোত যাচ্ছে দক্ষিণ দিকে, আর তুলসী পত্র চলে যাচ্ছে উত্তর দিকে। একটা তুলসী পত্রের কত ক্ষমতা যে স্রোতের বিপরীত দিকে চলছে। তাই অবাক হয়ে অদ্বৈত প্রভু সেদিন ওই তুলসী পত্রকে লক্ষ্য করে গঙ্গার পাড় দিয়ে হাঁটতে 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 এই শান্তিপুর কালনা মায়াপুর পার হয়ে যখন নবদ্বীপের ঘাটে পৌঁছালেন, দেখলেন ওই নবদ্বীপের ঘাটে হ্যাঁ শচীমা স্নান করছিলেন। তখন ওই তুলসী পত্রকে লক্ষ্য করে চলছেন, আর তুলসী পত্র এত দূর এগিয়ে তখন ওই তুলসী পত্র শচীমার এই বক্ষস্থানে লেগে গেল। সেখান থেকে দূর থেকে প্রণাম করলেন। অদ্বৈত প্রভু বুঝলেন এই মাকে, এই মায়ের মাধ্যমে আসবে আমার শ্রীহরি। তাই দূর থেকে মাকে প্রণাম করে তিনি চলে গেলেন।
আসি ছুটে এখানে, মন থাকে বাড়িতে, দিয়ে এটা করতে হবে ওটা করতে হবে, ওর কাছে যেতে হবে তার কাছে যেতে হবে, ওই করতে হবে সেই করতে হবে, এই বসে জপ করছি আর মালাটা দেখাচ্ছি হরে কৃষ্ণ। পাঠের আসরে মালা করতে নাই। কেন করতে নাই মা? অপরাধ নিও না, আমি মালা করতে বারণ করছি না, অপরাধটা কোথায় ঘটে যায়? মন কটা তোমাদের? মন একটা। তাহলে পাঠে এসে যদি তুমি পাঠে মন না দাও তাহলে ভগবত চরণে তোমার অপরাধ। আর নাম করছো, নামে যদি মন না দাও তাহলে নাম প্রভুর চরণে করলেও অপরাধ। কোনটা করবে? হ্যাঁ, নাম করার টাইম আছে মা, বলা আছে শাস্ত্রে। সনাতন গোস্বামী নাম চিন্তামণি গ্রন্থে বলেছে হরিনাম করার সময় কোথায়, কই, কখন? হ্যাঁ, ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। ব্রহ্ম মুহূর্ত কটার থেকে কটা জানো? তিনটে ছত্রিশ মিনিটে শুরু হয়ে যায়, সাড়ে পাঁচটার মধ্যে শেষ হয়ে যায়। এই টাইমে তুমি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে বাসি কাপড় ছেড়ে মেঝেতে বসে, তুলসী তলায় ঠাকুর ঘরে বসে, বারান্দায় বসে তুমি একান্তে হরিনামটি সেরে দাও। লোক দেখিয়ে সারাদিন ঢই ঢই করে বেড়ানো আর হরিনামের ঝোলা নাচানো, এগুলো হরিনাম করার লক্ষণ নয়। তোমার ওই নাম করা দেখে কোনো অভক্ত বা দুষ্ট লোক যদি তোমাকে টিটকারি করে, করে না অনেকে, হ্যাঁ, তাহলে ওই হরিনামকে টিটকারিটা কে শোনালো? তুমি শোনালে, তোমার অসাবধানতার জন্য। আপন ভজন কথা, ভজন জিনিসটা আমার গুপ্ত জিনিস। কিরকম গুপ্ত? কেউ কেড়ে, একটা ছেলে আর একটা মেয়েকে ভালোবাসে, প্রেম করে, আচ্ছা এরা হাটে বাজারে বলে বেড়ায় আমি ওকে ভালোবাসি, ওকে বলে না, কারণ এটা গুপ্ত জিনিস, গোপনের জিনিস, এর থেকে গোপনে রাখতে হয় এই ভজনকে। বোঝা গেল মা? এ অত্যন্ত অন্তরের অন্তরের স্থলে রাখতে হয় এগুলো। তাকে স্মরণ করে চোখের জল আসে। কই আমাদের তো হরিনাম করার সময় কারো চোখে জল আসে না। কেন আসে না এটা জানো কি?
এসব অনেক বিস্তারিত কথা। যিনি মহাপ্রভু কি বলেছেন তার শিক্ষাষ্টকের সপ্তম ষষ্ঠ শ্লোকে, নয়নং গলদয়শ্রুধারা বদনং গদগদরুদ্দয় গিরা পুলকৈ নিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। যখন নাম হাতে নেবে, জিহ্বায় উচ্চারণ হাতে না, জিহ্বায় উচ্চারণ করবে হরে কৃষ্ণ, সঙ্গে সঙ্গে যেন তোমার নয়ন দিয়ে দরদর করে, দর দর বোঝো, ওই ফোটায় ফোটায় না, কলসির কানায় জল ঢেলে দিলাম গলগল করে পড়ে, ওই রকম ভাবে গলদয়শ্রুধারা, নয়নং গলদশ্রুধারা, বদনং বদনে গদগদ স্বর নির্গত হবে, কথা বেরোবে না, কাঁপবে কণ্ঠটা কাঁপবে। হে প্রভু, আমি আর কতদিন এই ভবসাগরের মাঝে হাবুডাবু খাবো? তুমি কোথায় আছো? আমার ডাক কি তোমার কাছে পৌঁছায়নি এখনো? তুমি কত দূরে প্রভু আর বসে আছো? এই নামই নামিকে এখানে নামিয়ে আনবে। তো তোমার ডাক তো সেরকম আরতি স্বরে হচ্ছে না। নয়নং গলদশ্রুধারা বদনং গদগদ রুদ্দয় গিরা পুলকই মানে আনন্দে, পুলকে মানে আনন্দে, নিচিতং মানে নেচে উঠবে, দেহটা তোমার নাচবে। কেন? আনন্দে। এ কথা স্মরণ করে আজ কোটি কোটি জন্ম পরে এমন সুন্দর একটা দেহ পেয়েছি, আমি হরিনাম করার সৌভাগ্য লাভ করেছি। এই কথা স্মরণ করে আনন্দে সে নৃত্য করবে, নয়ন দিয়ে দর দর করে জল পড়বে, কণ্ঠে গদগদ স্বর নির্গত হবে। এই তো হরিনামের স্ফুরণ হবে। একটা না, বন্ধুর সঙ্গে কথা বলে যাচ্ছে আর হরিনামের মালাই লেগে যাচ্ছে। হরে কৃষ্ণ। পাড়ার লোক দেখলো, বাবা কি বিশাল।